হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম আনকমন একটা কালেকশন, টপসের কালেকশন, খুবই গর্জিয়াস গর্জিয়াস থাকবে ডিজাইন।
জামা, গোল জামা দেখেন, এগুলো কিন্তু বাচ্চা থেকে শুরু করে বড়রা সবার জন্য আপনারা সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন।
এই যে দেখেন কত সুন্দর একদম। হ্যাঁ, এগুলো এই একটা ভিডিওর মাঝে আপনি সব ধরনের কোয়ালিটিরই আর কি পাবেন, সেম দাম থাকবে, খুবই গর্জিয়াস।
আর দামটা শুনলে অবাক হয়ে যাবেন একদমই।
দেখেন এগুলো আমরা যদি মার্কেটে যদি নিতে চাই, হ্যাঁ 1000-1200 এরকম, আর আমরা অফার মূল্যে দিয়ে দিচ্ছি মাত্র 300 টাকা পিস।
দেখেন এগুলো কিন্তু মার্কেটে সেল হয় 1000-1200 টাকায়, বাট আজকে মিশরি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়।
খুবই গর্জিয়াস,
দ্রুত অর্ডার করতে হবে।
দেন খুবই সুন্দর,
দেখেন যার যেটা লাগবে ওটা, এটার কোটি ভাইয়া, এটা কোটি, ওটা ভিতরের। দেখেন খুবই সুন্দর, ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে মাত্র 300 টাকায়, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
খুবই গর্জিয়াস। দেখেন এটা দেখেন আর আনকমন, এগুলো যা দেখবেন সব এক পিস করে পাবেন, এগুলো দ্বিতীয় পিস দিতে পারবো না।
দেখেন এখানে কিন্তু জর্জেট আছে, মানে সুতি আছে বিভিন্ন। এগুলো কিন্তু হ্যাঁ, আপনারা সাইজটা আমরা বলে দিচ্ছি না, সাইজটা আপনারা যখন অর্ডার করবেন তখন শুনে নেবেন।
একদম গর্জিয়াস আনকমন সব ডিজাইন, মাত্র 300 টাকা পিস। খুবই গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন, এই কারণে যার যেটা লাগবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে, কি কারণে এগুলো যা দেখবেন এক পিস করে দিতে পারবো আমরা।
দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন কত স্টাইলিশ, এটা ছোট বাবুদের জন্য এগুলো খুবই সুন্দর হবে, মানে একদম খুব সুন্দরভাবে ইয়ে করা আছে।
খুবই সুন্দর। এই দেন এই পাশে দেখেন, দুই পাশে খুবই একদম আনকমন।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবে।
এই যে কত সুন্দর, এগুলো একটা সুতি জামা কিনতে গেলে মনে হয় 700 থেকে 800 টাকা কিনতে হবে, সেটা পাওয়া যাচ্ছেন মাত্র 300 টাকায়।
সেটাও পেয়ে যাচ্ছেন মাত্র 300, একদম কাজ করা, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই ভিডিওর মাঝে যা দেখবেন সব 300 টাকা পিস, খুবই গর্জিয়াস।
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150,
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
150 টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম। যার যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন, সমস্যা নাই। খুব দ্রুত স্ক্রিনশটে পাঠিয়ে দিতে হবে, কি কারণে এগুলো যা দেখবেন এক পিস করে দিতে পারবো, এগুলো বেশি চাইলে কিন্তু দিতে পারবো না, কি কারণে আমাদের প্রোডাক্ট খুবই কম আমরা পাই।
জি অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখেন খুবই গর্জিয়াস,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
অনেক অনেক কালেকশন আছে। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত দেখলে ভালো কিছু পাবেন।
ভালো কিছু দেখতে পারবেন। দেখেন সবগুলো কালেকশনই খুবই সুন্দর, আর এগুলোর দামটাও কিন্তু সবগুলোই সেম থাকবে, মাত্র 300, অনলি 300 টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
এক একটা এক এক রকম সৌন্দর্য, এক এক রকম গর্জিয়াস। দেখেন এটা আরো দেখেন কত সুন্দর। জি, মাত্র 300 টাকা পিস। যার যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন,
এত সুন্দর সুন্দর, এখানে ছোট থেকে বড় অনেকগুলো ডিজাইন আছে।
মানে সব ধরনেরই আর কি আছে। এই যে দেখেন এটি জাস্ট লাইক ওয়াও, খুবই গর্জিয়াস, মাত্র 300।
দেখেন ঘের কত বড়, কত সুন্দর, মাত্র 300 টাকা। এগুলো কিন্তু 300 টাকা দামের না, তারপর ভাইয়ারা অফারে দিয়ে দিচ্ছে।
যারা অবশ্যই যারা কেনাকাটা করেন তাদের নতুন করে কোনো কিছু বোঝাতে হবে না, জানাতে হবে না।
এই যে এটা দেখেন কত স্টাইলিশ, কত সুন্দরী, দেখেন খুবই সুন্দর।
এগুলো একটা জামা খুবই সুন্দর। দেখেন এটারও দেখেন কত গর্জিয়াস, মাত্র 300।
দ্রুত অর্ডার করতে হবে। দেখেন মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 300।
এই যেগুলো কিন্তু একদম বড়দের জন্য হবে, একবারে লং। দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু সব মাপেরই আছে, একটা ভিডিওর মাঝে সব ধরনেরই আছে,
বড়দের জন্য কিন্তু হয়ে যাবে অনলি 300 টাকায়। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, মাত্র 300 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 300 টাকা পিস।
এই যে এটা আবার একদমই বড়দের হয়ে যাবে, তাই না?
এই যে এটা দেখেন একদম বড় এটা, হ্যাঁ খুবই সুন্দর,
একদম বড়দের হয়ে যাবে, খুবই সুন্দর। দ্রুত অর্ডার। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর কাজ করা, মাত্র 300।
একদম আনকমন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু কাজ করা এবং খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150, 150টা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। আর একটা ডেলিভারি চার্জ পাঠায় অনেক অর্ডার নিতে পারবেন।
দেখেন নিতে পারবেন। একটা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা কিন্তু যে কয়েকটা আপনাদের এখান থেকে ভালো লাগে আপনারা নিতে পারবেন।
খুবই সুন্দর।
আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
আর যদি 10টা নেন, 10টা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি, শুধু 500 টাকা অ্যাডভান্স করলে হবে 10টা নিলে।
আচ্ছা, যদি 10টা নেয় কেউ, কেউ যদি ব্যবসার জন্য, যেগুলো কিন্তু হাত কাটা, এগুলো কিন্তু ভিতরে হাতা দেওয়া আছে।
খুবই সুন্দর, হ্যাঁ
এই যেটা দেখেন কত ইউনিক এটা ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
খুবই গর্জিয়াস দেখেন, মাত্র 300।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
আবারও বলে দিচ্ছি, যারা 10 পিস নেবে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু 500 টাকা অ্যাডভান্স করলে হবে।
500 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম যান, যারা 10 পিস নেবে।
অনেক সুন্দর দেখেন,
আর 2-4 পিস নিলে অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে। খুবই সুন্দর, মাত্র 300,
মাত্র 300।
খুবই গর্জিয়াস।
এই যে লাস্ট, একদম লাস্টে চলে আসছি আমরা। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন, এটার সঙ্গে একদম কিন্তু পায়জামা আবার আছে,
আচ্ছা, মাত্র 300।
300।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।